যদিও গল্পটা ব্যর্থতায় ভরা, তবু আপনার গল্পে আপনিই সেরা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এমনিতেই দুঃখ, যন্ত্রণা, বিষাদ, কান্না, সংঘর্ষ এর কিন্তু কোনো অভাব নেই। তবু জীবনের যুদ্ধটা কিন্তু প্রতিনিয়ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হাসি মুখেই লড়ে যাচ্ছেন এবং আগামী দিনেও কিন্তু এই যুদ্ধটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে একাই লড়তে হবে। এমনিতেই শনিদেব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত বা বলতে পারেন সারাটা জীবনই কিছু না কিছু চ্যালেঞ্জেস কিন্তু সবসময় ছুড়ে দেন। তার প্রধানতম কারণ হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে আবেগের কিন্তু প্রচুর জায়গা রয়েছে, আর এই আবেগের কারণেই শনিদেব কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বারবার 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 একটা সংঘর্ষের জায়গাকে কিন্তু ফিরিয়ে আনতে থাকেন। এখন প্রশ্ন হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে শনির ঢাইয়া কিন্তু কন্টিনিউ চলছে, যেটা ফোর্থ হাউসে শনির অবস্থানের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে, যেখানে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু বিভিন্নভাবে আপনারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আপনারা কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন। এখন 15ই নভেম্বর 2024 বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের তৃতীয় এবং চতুর্থ পতি শনিদেব ফোর্থ হাউসে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। এই মার্গী গতিতে ফিরে আসার ফলে হ্যাঁ, হয়তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন থেকে ঢাইয়ার প্রভাব এখন শেষ হচ্ছে না, কিন্তু ঢাইয়ার প্রভাব বা শনিদেবের বক্রগতিতে ফলে ঢাইয়ার যে প্রভাবে কিন্তু একটা ভীষণ রকম ক্রূরতা তৈরি হয়েছিল, একটা ভীষণ নেগেটিভনেসের জায়গা তৈরি হয়েছিল, সেখান থেকে কিন্তু একটা ভেরি পজিটিভ জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু তৈরি হতে চলেছে। আর একটা জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে রয়েছে, সেটা হচ্ছে সেভেন্থ হাউসে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি তিনি বক্র গতিতে অবস্থান করছেন। তাহলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে একটা রক্ষা কবচ কিন্তু দেবগুরু বৃহস্পতি দিয়ে রেখেছেন। তো ওভারঅল সিচুয়েশনটাকে যদি বিচার করা হয় তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনিদেবের এই ফোর্থ হাউসে মার্গী গতিতে ফেরার ফলে বেশ কিছু ভালো জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। মূল আলোচনা যাওয়ার আগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু তিনটে তথ্য বা ইম্পর্টেন্ট দুটো তথ্য কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব এখন কিন্তু ফোর্থ হাউসে, আপনাদের ক্ষেত্রে শতভিষা নক্ষত্রে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। এর পরবর্তীতে অর্থাৎ 27শে ডিসেম্বর 2024 এই শনিদেব কিন্তু শতভিষা নক্ষত্রকে পরিত্যাগ করে তিনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন এবং 29শে মার্চ 2025 শনিদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবে, মানে মীন রাশিতে সঞ্চার করবে এবং আলটিমেটলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2.5 বছরের যে যুদ্ধ, 2.5 বছরের যে সংঘর্ষ, সেই শনির ঢাইয়া আলটিমেটলি কিন্তু বৃশ্চিক রাশির জীবনে কিন্তু সমাপ্তি ঘটতে চলেছে। এবছরের অন্যতম একটা কিন্তু শুভ সঞ্চার, এই সঞ্চার কিন্তু শনিদেবের হতে চলেছে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কতটা উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন কোন জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনিদেবের মার্গী গতিতে থাকার ফলে অবশ্যই প্রাপ্ত কিন্তু হতে চলেছেন। নমস্কার, জয় মাতারা। আর প্রথম যেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো সেটা হচ্ছে বিশেষত কর্মক্ষেত্রের জায়গা, কারণ শনির ঢাইয়ার যে প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ছিল, দেখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এমন একটা রাশি যারা কিন্তু পরিশ্রমকে কোনো রকম কিন্তু ভয় পান না, এরা পরিশ্রম করতে ভালোবাসেন। যত কাজ থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু তত কাজই কিন্তু করতে পারবেন। কিন্তু আলটিমেটলি যেটা দেখা যাচ্ছিল শনির ঢাইয়ার যে প্রভাব বা ফোর্থ হাউসে শনির অবস্থানের ফলে বা বক্রগতিতে শনিদেবের অবস্থানের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্ম নিয়ে কিন্তু বেশ কিছু দুশ্চিন্তার জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছিল। কর্মক্ষেত্রে বিভিন্ন রকম পলিটিক্সের জায়গা তৈরি হচ্ছিল, কর্মক্ষেত্রের জায়গায় বিবাদ অশান্তির জায়গা তৈরি হচ্ছিল, হায়ার অথরিটির সঙ্গে বিভিন্ন রকম বিবাদ তৈরি হচ্ছিল, বা আপনার উপর পরিষ্কার বাংলা কথায় যেটা বলা যেতে পারে কর্মক্ষেত্রে অন্যায় করা হচ্ছিল। আপনি হয়তো টপ পারফর্মার রয়েছেন আপনার কোম্পানি বা আপনার জোনে, আপনাকে প্রমোশন না দিয়ে আপনার পার্শ্ববর্তী কোনো মানুষকে কিন্তু তার আপনার বেসিসে কিন্তু প্রমোশন দিয়ে বেরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে একটা কোম্পানির কিন্তু একটা বলতে পারেন আপনার উপর অন্যায় করা, আপনার উপর কিন্তু একটা চাপ সৃষ্টি করা, এই সকল জায়গা থেকে বৃশ্চিক রাশির আলটিমেটলি একটা পরিসমাপ্তি কিন্তু 15ই নভেম্বর থেকে ঘটতে চলেছে এবং আপনি এখন থেকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে বেটার ফলাফল পাবেন। কর্মক্ষেত্রে গ্রোথ আপনার জন্য কিন্তু এখন থাকবে, কর্মক্ষেত্রে আপনি বেশ কিছু উন্নতির জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। দ্বিতীয়ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভেরি ভেরি চ্যালেঞ্জেস যেটা হয়ে যাচ্ছিল পঞ্চমে রাহুর অবস্থান, শনিদেব কিন্তু আপনার ফোর্থ হাউসে রেট্রোগ্রেডেড অবস্থায় থাকা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন কর্মপ্রাপ্তি করতে কিন্তু নাভিশ্বাস উঠে যাচ্ছিল বা ইন্টারভিউ সেকশনে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুব ভালোভাবে কোয়ালিফাই করে উঠতে পারছিলেন না, হয়তো দুটো তিনটে রাউন্ড যাওয়ার পর আর কিন্তু আপনি কোয়ালিফাই করতে পারছিলেন না, কোথাও গিয়ে কনফিউশনের জায়গা তৈরি হচ্ছিল ইন্টারভিউ এর জায়গায়। এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ইন্টারভিউ এর ক্ষেত্রে কিন্তু একটা সাকসেসফুল রেজাল্ট এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন, নতুন চাকরি প্রাপ্তি বা বলতে পারেন এই সময় কিন্তু কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ ভালো থাকতে চলেছে। যারা বিভিন্নভাবে কিন্তু বসের সঙ্গে বিবাদের মধ্যে জড়িয়ে পড়ছিলেন, কালিগসের সঙ্গে বিবাদের মধ্যে কিন্তু জড়িয়ে পড়ছিলেন, তাদের ক্ষেত্রেও এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে এবং এখানে কিন্তু বেশ কিছু আপনার অর্থনৈতিক উন্নতি আপনার কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে শনিদেবের কিন্তু মার্গী গতিতে সঞ্চারে আসার ফলে এবং শতভিষা নক্ষত্রের মার্গী গতিতে কিন্তু ফেরার ফলে। এই পয়েন্টটা কিন্তু মনে রাখবেন, কারণ শতভিষা নক্ষত্র এমন একটা নক্ষত্র যেটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট অবশ্যই মূল আলোচনা যখন বা পরবর্তী আলোচনাটা যখন আরো এগোবো তখন কিন্তু আস্তে আস্তে বলে দেওয়ার চেষ্টা করছি। দ্বিতীয়ত বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গা। দেখুন, শনির ঢাইয়া চলার জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অলরেডি মানসিক ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা রয়েছে। দেখুন, বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হওয়ার জন্য সারা জীবনই বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে নিজের সঙ্গে বা নিজের মনের সঙ্গে কিন্তু একটা যুদ্ধ এদের কিন্তু সবসময় চলতে থাকে। তো শনির ঢাইয়া চলার ফলে বা ফোর্থ হাউসে শনির অবস্থানের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এমনিতেই মানসিক ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম একটা ডিপ্রেস কন্ডিশনে কিন্তু ছিলেন, কনফিউশন মনের মধ্যে নানা রকম কিন্তু ক্রিয়েট হচ্ছিল বা বলতে পারতেন মাঝে মধ্যেই কিন্তু মন খারাপের মতন কিছু সিচুয়েশন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু তৈরি হচ্ছিল। তার সঙ্গে হেলথ ইস্যুস কিন্তু বিভিন্ন রকম বৃশ্চিক রাশির ছিলই, যেমন বিশেষত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পেটজনিত সমস্যা নিয়ে ভীষণ রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল, আপনার কোনো পিঠের শিরদাঁড়া সংক্রান্ত সমস্যা, স্লিপ ডিস্কের কিছু সমস্যার মধ্যে আপনাকে পড়তে হচ্ছিল, পায়ের নিচের অংশ বা হাঁটুর নিচের অংশে কিন্তু ব্যথা যন্ত্রণা নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ভীষণ রকম ভুগতে হচ্ছিল। তো এই সকল জায়গা থেকে কিন্তু একটা রিলিফ বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে শারীরিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। যারা বিভিন্নভাবে শারীরিক ক্ষেত্রে ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, পেটজনিত সমস্যা নিয়ে যে কষ্ট পাচ্ছিলেন, কনস্টিপেশনের সমস্যা নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য এই সঞ্চার অত্যন্ত অত্যন্ত একটা শুভ সঞ্চার, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। তার সঙ্গে মানসিক ক্ষেত্রের উন্নতি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিছুটা কিন্তু নিজেদের ডিপ্রেশন থেকে কিন্তু বার করে নিয়ে আসতে পারেন, কিছুটা অ্যাংজাইটি লেভেল থেকে আপনারা কিন্তু নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারেন। এবং আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, মনের মধ্যে চলতে থাকা বিভিন্ন রকম কনফিউশন, নেগেটিভনেস, এগুলো কিন্তু আপনার মনের ভেতর থেকে ভীষণ রকম কমে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টটা বৃশ্চিক রাশিকে বলবো, যারা একটু এজেড মানুষ যারা ছিলেন তারা কিন্তু শনির এই বক্রগতিতে থাকার ফলে শারীরিক ক্ষেত্রে নতুন কিছু রোগের প্রাদুর্ভাব কিন্তু বুঝতে পারছিলেন, তাদের জন্য বলবো এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। এবং বয়স্ক মানুষদের শারীরিক ক্ষেত্রে সঠিক ট্রিটমেন্টের একটা জায়গা সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হতে চলেছে। যাদের মানে শরীরের যাদের পাঁজরে বা বাঁ দিকে বা ডান দিকের পাঁজরে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা হচ্ছিল, তারাও কিন্তু সেই সকল সমস্যার একটা সমাধান সূত্র এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত শারীরিক ক্ষেত্রে কিন্তু করতে পারবেন। তৃতীয়ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা বলবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। কারণ এই যে শনির বক্রগতিতে থাকার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যেটা হচ্ছিল, টাকা কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার কাছে কিন্তু এসে পৌঁছচ্ছিল না। আপনার এই মুহূর্তে কিন্তু ভীষণ ড্রাইনেস একটা কন্ডিশনের মধ্যে আপনাকে পড়ে থাকতে হচ্ছিল। টাকা পয়সার দিকটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কষ্টকর সিচুয়েশন লাস্ট 4-5 মাস ধরে কিন্তু চলে আসছে। অতিরিক্ত খরচা, সেভিংস ভেঙে খরচা করার মতনও কিছু সিচুয়েশন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু বারবার বারবার ঘটেছে এবং এই 4 মাস ধরে কিন্তু অতিরিক্ত পরিমাণে ঘটেছে। এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের কিছু ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে হতে দেখতে পারি। যারা বিশেষত কিন্তু বিজনেস করছেন, যারা বিশেষত সেলফ প্রফেশনে রয়েছেন, বা যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো প্রপার্টি সেল করতে চাইছেন, ল্যান্ডকে যারা কিন্তু সেল করতে চাইছেন, কোনো জায়গাকে এগ্রিমেন্টালি আপনি কিন্তু রেন্টে দিতে চাইছেন, এই সকল জায়গা থেকে বৃশ্চিক রাশির এখন কিন্তু বেশ কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। ফাটকা রিলেটেড জায়গা, এই জায়গাটা যদিও আমি কিন্তু আলোচনার মধ্যে বলতে চাই না, তবে কিছু কিছু ক্ষেত্রে ট্রানজিট ওয়াইজ যখন সেই ফলটা বেরিয়ে আসে তখন তো বলতেই হয়। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের জন্মছক সাপোর্ট করবে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় ফাটকা রিলেটেড জায়গা থেকেও কিন্তু বেশ কিছু অর্থ অবশ্যই আমদানি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে এই সময়কালের মধ্যে কিন্তু শেয়ার ওরিয়েন্টেড জায়গা থেকে, ট্রেডিং ওরিয়েন্টেড জায়গা থেকে বা ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড জায়গা থেকে আপনাকে কিন্তু বেশ কিছু প্রফিট এখন কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের জন্য কিন্তু থাকতে চলেছে। যারা মুভেবল প্রপার্টিজ বিক্রি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেল আউট করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু সেই ফলাফলটা এখন ভালো দিকে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং সেখান থেকেও বেশ কিছু অর্থ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। আর অর্থনৈতিক ফেজে আমি কিন্তু বলবো এই সময় খরচের পরিমাণ কিন্তু কিছুটা হলেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হ্রাস পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে যে জায়গাটা নিয়ে বলবো সেটা হচ্ছে বিশেষত পড়াশোনা ক্ষেত্রের জায়গা। কারণ শনির বক্রগতি এবং ফোর্থ হাউসে অবস্থান, কোথাও গিয়ে ঢাইয়া এবং তার সঙ্গে বক্রগতি শনিদেব, তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু স্টুডেন্ট ছিলেন কোথাও গিয়ে তারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট কিন্তু খুব ভালো দিতে পারছিলেন না। পড়াশোনার মধ্যে কিন্তু একটা অমনোযোগিতা তৈরি হচ্ছিল, পড়াশোনার মধ্যে কিন্তু আপনি যতটা মনোসংযোগ দিতে চাইছিলেন ততটাই কিন্তু আপনার মনোসংযোগ বিচ্ছিন্ন কোনো না কোনোভাবে কিন্তু হয়ে যাচ্ছিল।
বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যখনই কিন্তু পড়তে বসতে যাচ্ছেন তার আগে এমন একটা কিছু ঘটনা ঘটছে, সেই ঘটনা ঘটার ফলে মানসিকভাবে আপনি কিন্তু এতটাই ডিপ্রেস হয়ে যাচ্ছেন বা মানসিকভাবে আপনি এতটাই বিপর্যস্ত হয়ে যাচ্ছেন যে পড়াশোনা করার মতো মানসিকতাটা কিন্তু বৃশ্চিক রাশির স্টুডেন্টদের মধ্যে ভীষণ একটা অভাব সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। তবে এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পুনরায় সেই মনোসংযোগের জায়গা কিন্তু আবার নতুন করে ফিরতে চলেছে। আমি কিছু ডিভিশন ওয়াইজ কিন্তু এখানে বৃশ্চিককে বলে দিই, যারা বিশেষত হিস্ট্রি নিয়ে কিন্তু পড়াশোনা করছেন, অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, বা যারা বিভিন্ন রকম IT related বিভিন্ন রকম পড়াশোনা করছেন, বা বিভিন্ন রকম ফাইন্যান্স নিয়ে যারা কিন্তু বিভিন্ন রকম পড়াশোনা করছেন, এদের জন্য কিন্তু এই শনিদেবের মার্গী গতিতে ফেরা বলা যেতে পারে একটা আশীর্বাদের জায়গা, সেটা কিন্তু তৈরি হতে চলেছে। আবার অনেক ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথামেটিক্স নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই এই ফলাফল কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের জন্য কিন্তু যারা স্টুডেন্ট রয়েছেন, হায়ার স্টাডিজের স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য কিন্তু থাকতে চলেছে। কিন্তু প্রশ্ন হলো বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রটা দেখুন, বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে শনি এখন ফোর্থ হাউসে অবস্থান করছে, তার মানে এখন কিন্তু বেসিক লেভেল এডুকেশনে যে সকল স্টুডেন্ট রয়েছেন তাদেরকে আরো বেশি কিন্তু কনসেন্ট্রেট করতে হবে তাদের পড়াশোনার ক্ষেত্রে। কারণ সামনে যদি আপনার এই সময়কালে মানে 29শে মার্চ 2025 পর্যন্ত আপনার যদি বোর্ড এক্সাম, অবশ্যই অনেকের বোর্ড এক্সাম আছে, যারা মাধ্যমিক দেবেন, উচ্চ মাধ্যমিক দেবেন, এইরকম বোর্ড এক্সাম যাদের আছে তাদেরকে ক্ষেত্রে কিন্তু পড়াশোনার কনসেন্ট্রেশনটা আরো বেশি মাত্রায় কিন্তু বৃদ্ধি করার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকছে। এখানে একটা কথা বলে দিই, দেখুন বৃশ্চিক রাশির তিনটি নক্ষত্র, একটা বিশাখা, একটা অনুরাধা, একটা জ্যেষ্ঠা নক্ষত্র। তার মানে এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে যাদের বোর্ড এক্সাম আছে বা যাদের বেসিক লেভেল এডুকেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রস্তুতি পর্বটা রাতের দিকে কিন্তু অবশ্যই করতে হবে। রাতের দিকে পড়াশোনার ক্ষেত্রে এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ভালো ফলাফল যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং আমি কিন্তু বারবারই বলে দেবো যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন পড়াশোনার কনসেন্ট্রেট তারা কিন্তু বৃদ্ধি করার চেষ্টা করুন, পড়াশোনার সময়টাকে আরো একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে কিন্তু করা উচিত। এবার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্র নিয়ে দু চার কথা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। একাধারে শনি বক্রগতিতে থাকা এবং দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে অবস্থান। দেবগুরু বৃহস্পতি কিছুটা কিন্তু প্রোটেকশন তৈরি করলেও শনিদেবের কারণে বিজনেসে কিন্তু নানাবিধ সমস্যার মধ্যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই কিন্তু পড়তে হচ্ছিল। নতুন অর্ডার বা নতুন কাজ বিজনেসে এখন কিন্তু নতুন আপনার কোনো কাজের জায়গা সেগুলো কিন্তু অনেকটা কনজাস্টেড হয়ে আসছিল আপনার জন্য। বিশেষত যারা ডিস্ট্রিবিউটারশিপে যারা কিন্তু কাজ করছিলেন, কোনো সাপ্লাইয়ার চেনে যারা কিন্তু কাজ করছিলেন, বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ম্যানুফ্যাকচারিং হাউসে কাজ করছিলেন, ম্যানুফ্যাকচারিং হাউসে যারা ছিলেন তাদের লেবার সংকট দেখা যাচ্ছিল। যারা কিন্তু ফাইন্যান্স রিলেট বা বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু কোনো সাপ্লাই চেনে কাজ করছিলেন সেখানে সাপ্লাই চেন কোনো না কোনোভাবে ব্রেক করে যাচ্ছিল, বা যারা ডিস্ট্রিবিউটারশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যতটা কিন্তু আপনি আগে সেল করছিলেন ততটা কিন্তু আপনার অর্ডার এখন কিন্তু প্রাপ্ত হচ্ছে না। আবার ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রে দেখা যাচ্ছিল নতুন করে কিন্তু আপনার কোনো কাজ শুরু হচ্ছে না, নতুন কাজের ক্ষেত্রে কিন্তু জটিলতা, ডকুমেন্টেশন কাটে বিভিন্ন রকম বিজনেস আপনার আটকে থাকা, এইরকম বিভিন্ন রকম সমস্যা কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে ভীষণ রকম ভাবে পড়তে হচ্ছিল। আর তার সঙ্গে এক্সট্রা অ্যাডেপ যেটা ছিল সেটা হচ্ছে ঋণ ধার সংক্রান্ত সমস্যা। এখন কিন্তু শনিদেব ফোর্থ হাউসে আসার ফলে আপনাদের ক্ষেত্রে যেটা হবে, হয়তো আপনাদের ক্ষেত্রে ঋণ ধার সংক্রান্ত সমস্যা বা ঋণ মেটানোর কিছু জায়গা সেটা কিন্তু আপনাকে করতেই হবে, কিন্তু যেটা বেটার হবে না আগের থেকে এখন কিন্তু বিজনেসের গ্রোথ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো থাকতে চলেছে। আবার এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উল্টো পাল্টা সমস্যা যেটা বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে তৈরি হচ্ছিল, সেখান থেকে একটা ভালো ফলাফল আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। আবার আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা বিজনেস করে থাকেন, পার্টনারশিপ বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। প্রফিটের জায়গা এখন কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা শনিদেবের মার্গী গতিতে ফেরার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই একটা থাকার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে আরো একটা তথ্য বলে রাখি, যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কোনো পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ফ্যামিলি বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই এখানে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। একটু সম্পর্ক আর রিলেশনশিপের জায়গাটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলে দিই। দেখুন, ফোর্থ হাউসে শনিদেবের মার্গী গতিতে ফেরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রথমতম বলবো স্পাউসের সঙ্গে সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা কিন্তু বেটার হতে চলেছে। 4 মাস ধরে সন্তানদের সঙ্গে যাদের কিন্তু বিভিন্ন রকম মতবিরোধ হচ্ছিল, কারণ পঞ্চমে রাহুর অবস্থান এবং ফোর্থ হাউসে কিন্তু শনি বক্রগতিতে থাকা, তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তানের সঙ্গে কিন্তু একটা আইডিওলজিক্যালি কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছিল, সন্তানের সঙ্গে বিভিন্ন রকম বিবাদের সমস্যা তৈরি হচ্ছিল, সন্তানের সঙ্গে বিভিন্ন রকম আর্গুমেন্টস এর মধ্যে আপনি চলে যাচ্ছিলেন বা সন্তান অনেকটা কিন্তু আপনার অবাধ্য নেচারের মধ্যে চলে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অত্যন্ত ভালো হবে এবং সন্তানের কাছ থেকে কিন্তু আপনি একটা বেটার ফল এখন কিন্তু আশা করতে পারেন বা সন্তানের কাছ থেকে এখন কিন্তু আপনি বেশ কিছুটা ভালো সম্পর্কের জায়গা সেটা কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গাও কিছুটা ইমপ্রুভমেন্ট হবে, মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের থাকবে। তবে বিশেষত কিন্তু বাড়ির ছোট সদস্যদের সঙ্গে বা বাড়ির অন্যান্য ফ্যামিলি মেম্বারদের সঙ্গে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে কথাবার্তা বলা উচিত, হাম্বেলনেস নেচারটা কিন্তু অবশ্যই রাখা উচিত। সামাজিক ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে যাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছিল, সম্মান যাদের ক্ষেত্রে কিন্তু নষ্ট হচ্ছিল, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে বলে দেবো, এই সময় আপনাদের ক্ষেত্রে যাদের কিন্তু বিবাহের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন বা বিবাহের ক্ষেত্রে কিন্তু দেখাশোনা হচ্ছিল, ফাইনালাইজ হতে হতে লাস্ট মুমেন্টে কিন্তু কোনো কারণে ডিস্টার্ব হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় আবার কিন্তু বিবাহের কিছু সংযোগ, বিবাহের জন্য নতুন কানেকশন, পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে সঠিক পাত্রপাত্রী নির্বাচন হওয়াটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আজ এ পর্যন্তই থাক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে বলবো ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।